গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে হচ্ছে সানডে, তো আমি এই জাস্ট ঘুম থেকে উঠেছি আর এখনও মশারি থেকেও বেরোয়নি। আমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বাইরে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এই যে মিস্টার হালদার, সে এখন বাড়ির পিছনে কি করছো তুমি?
ছাগল বাদ দিয়ে এসছি।
<laughs> দেখো ওই যে ভাই আমার ওখানে ছাগল বাঁধছে, তুমি দেখতে পাচ্ছ? আর উনিও দাঁড়িয়ে আছে। রোদ উঠেছে ভালো
মোটামুটি।
তুমি কখন উঠেছো?
7:30।
দেখেছো উনি অনেকক্ষণ উঠে গেছে মামা আর উনি। আমরা এখন এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আর মনে হয় বৃষ্টি বৃষ্টি হবে না, ভালো রোদ উঠেছে। চলো উঠে এবার ফ্রেশ ট্রেশ হই। আর এই যে আমার ভাই চলে যাচ্ছে, সে ওইদিকে বলছে না তোর ব্লগে আমি আসবো না। চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি। এই ম্যানি পুষি, ম্যানি পুষি, এই যে ম্যানি পুষিটা কালকে বিছানায় উঠে শুয়েছিল। আবার আমাকে কামড় দিস না যেন ভাইয়ের মতন। দেখো কেমন জানলা ধরে রেখেছে, দেখেছো? পুরো একদম মানে ছোট বাচ্চাদের মতন সবসময় ঘরে ঘরে ঘুরে বেড়ায়। আর এখন যেহেতু ঠান্ডা, খালি ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে যাচ্ছে, যেখানে চাদর বেডশিট ভাঁজ করা আছে সেখানে গিয়ে খালি শুয়ে পড়ছে। মানে ওকে হাজারো বার তাড়ানো হচ্ছে, তাও মানে হচ্ছে না। তো যাই হোক চলো অনেক বক বক করে ফেললাম, চটপট করে ফ্রেশ হয়ে নিই। আর আজকে সানডে ব্লগে কী কী হয়েছে না হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো সুন্দর রোদ আসছে দেখছো। তো চলো ফ্রেশ হয়ে নিই। তো আমার স্নান করেই দেওয়া হয়ে গেছে। আজকে দেখো কি সুন্দর ফুল দিয়ে পুজো দিয়েছে, পাশে এখানে হয়েছে বনু তুলে নিয়ে এসছে। আর যেহেতু কারেন্টটা নেই, সানডে করে কি হয় আমার বাড়িতে লাইনটা 4-5 ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়, সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। সুন্দর লাগছে না দেখতে ঠাকুরটাকে আজকে ফুল দিয়ে। এখন সবাই মিলে আর কি আমাদের যে ঝিল আছে ভেরি, সেখানে যাওয়ার প্রস্তুতি হচ্ছে। কোথায় যাবে মামি? কোথায় যাবে?
ঝিলে মাছ ধরতে। আর এটা নিয়েছি মাছ যদি ওঠে এখন ঠক ঠক। আর এটা
এই যে বনু, আর এই যে মিস্টার হালদার, আর এই যে বড় মামা, সবাই মিলে আর কি যাচ্ছে হচ্ছে আমাদের ঝিলে মাছ ধরতে।
এই যে আমার টিম, টিম মানুষ,
তো সানডে হচ্ছে এদের ফান্ডে, আজকে এরকমই করবে। এই সাবধানে যাবি। আর কত মাছ ধরবি জলে নেমে মাছ ধরবি তো?
এই টিমের নাম টিম মনোজ হালদার আর লিডার মনোজ হালদার।
হ্যাঁ। আর দেখো জলে নেমে মাছ ধরবে জাল দিয়ে। তো চলো আমি এখন কি কাজ করি না করি তাও তোমার সাথে শেয়ার করি। এখন চারজনে মিলে গাড়ি করে যাবে। আর এই যে একটা বাইকে চারজন। হ্যাঁ হ্যাঁ যাও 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 ওঠো।
অভ্যেস আছে।
হ্যাঁ না হয়েছে, ঠিক করে দাদাকে ধর। এই বইটার নাম কি? বইটার নাম কি ছিল ভুলে গেছি।
ওই টিম মনোজ হালদার।
হ্যাঁ গোলমাল, দেখে নাও গোলমালের টিম এখানে চলে এসেছে। বাই, অনেক মাছ আনবে, সাবধানে যাবে। তো চলে গেল মাছ ধরতে, বা সারাদিনে আমরা কি কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর এই তো আমার বড় মামি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছে। সানডে পরে পরে বেলা 9টা অবধি ঘুমিয়েছে। সানডে মানে সবাই ঘুম একদম টানা। আর ওই যে দূরে আমার ছোট মাইমা দাঁড়িয়ে আছে। তো চলো কি করে না করে সবটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে দেখো উনুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, উনুনে রান্নাও বসানো হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামানোর পর আমি এখানে এখন এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে আমুদি মাছের ঝাল হবে। তো আমুদি মাছটা ভেজে নিয়েছি, তো এই ঝালের জন্য এখন পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিলাম। তো মাছের ঝালের মশলা কি কষা হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি, আর একটু ফুটছে। আর উনুনে একটা জিনিস কি চটজলদি একদম রান্না হয়ে যায়। আর ওই যেমন ছোটো মামি এখন সবজিপত্র ধুচ্ছে, আর এই যে মিস্টার হালদার খালি এটা ওটা সেটা করে বেড়াচ্ছে। আমি একটু দেখো, উনি ওনার এখন রান্না করবে, তাই এখন সবজিপত্র ধোয়া হচ্ছে, একটা বড় গামলির মধ্যে নিয়ে সবজি নিয়ে বসেছে। আর এই যে মিল্কি, তো রান্না বান্না সানডে স্পেশাল একদম জোর কদমে হচ্ছে। ওইদিকে পিছনে আমার বনু কোথায় গেল স্যার? ওই যে আমি কিছুটা সবজি ফবজি কেটেছি, আর ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ও একটু সবজি টবজি কাটছে, কেন এরপর আবার চিকেন রান্না আছে, তারপরে চচ্চড়ি রয়েছে। তো চলো কি কি রান্না করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে মাছের ঝালটা মোটামুটি আমার হয়ে গেছে, এবার জাস্ট মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। তো মাছের ঝালটা নামানোর পর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে চিকেন। তো এটা পুরো একদম উইথ স্কিন চিকেন। তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে এরকম স্কিন উইথ চিকেন পাওয়া যায় আমাকে কিন্তু কমেন্টে জানাবে। এটা আমার মামা বাড়িতে ফেমাস, আর আমাদের এখানে কোথাও পাওয়া যায় না, আমার মামা বাড়িতেই পাওয়া যায়, যেটাকে আমরা চলিত ভাষায় বলি ছালালা মাংস। তো সেটাই এখন রান্না হচ্ছে বেশ আলু দিয়ে একদম রসিয়ে কষিয়ে। আর উনুনে যে কোনো চিকেন বলো মাটন বলো তার একটা স্বাদই অন্যরকম হয়। তো এখানে একদম চিকেন একদম কষা কষা মতন হয়ে গেছে, আর একটু কষবো, এটাকে তেল রিলিজ করবে, যেহেতু চিকেন আছে, চিকেনের সঙ্গে ছালটা রয়েছে, সেই জন্য এটা তেলটা অনেকটাই বেরোবে। তো বেশ ভালো করে এটাকে এখন কষাতে হবে। তো এই জাস্ট রান্না বান্না করে ছাদে এলাম, আর রোদ ছাদে তাকানো যাচ্ছে না, প্রচন্ড পরিমাণ রোদ। এই তো মেন রাস্তা আমাদের একদম পুরো ছাদ থেকে দেখা যায়, প্রচুর রোদ, একদম তাকানো যাচ্ছে না জাস্ট। আর এই যে পিছনে ওইদিকে হচ্ছে পুরো পাড়াটা। তো আমাদের এই ঘরটা এই 2-3 মাস আগেই হয়েছে ছাদটা, আগে ছাদ ছিল না, তো এইদিকে ছাদটা 2-3 মাস আগেই করা হয়েছে। ওই যে আমাদের দূরে মেন রোড দেখা যাচ্ছে। শীতের সময় ছাদে ওঠার মজাটাই আলাদা, রোদ, ঠান্ডা হাওয়া সব কিছু। আর আজকে ভাবছি দুপুরবেলা আর কি লাঞ্চটা আমরা ছাদে করবো, বাট আমাদের যেহেতু এই ঘরটা এখনো পুজো দেওয়া হয়নি, তো সবাই একটু বারণ করছে যে না পুজো টুজো দেওয়া হয়নি, এখন খাওয়া দাওয়া না করাই বেটার। তো দেখা যাক কি হয়, চলো পরে দেখা হচ্ছে।
একটা বৈশাখী ছেলে ছিল।
Good evening everyone. তো আমরা এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হলো সবাই মিলে মেলায়। তো শুধু আমি একাই যাচ্ছি না, সবাই যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছে। তো চলো কে কে যাচ্ছি আর কোথায়কার মেলা আছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়ি। তো এই যে আমরা সবাই রেডি এখন মেলায় যাওয়ার জন্য। আমরা মোটেই কজন, মিস্টার হালদার, আমি, বাবু, বড় মামি আর বনু। আর ওই যে মহিলা পিছনে বসে আছে, উনি যাবেন না। তো চলো আমরা কোথাকার মেলায় যাচ্ছি সবাই বলে দাও।
বকডোবার মেলায়।
কি মেলা, কি মেলা, কি মেলা?
রাসমেলা।
হ্যাঁ, তো চলো রাসমেলায় গিয়ে ডিরেক্ট দেখাবো। আমরা এই যে হাঁটছি এখন, হেঁটে অনেকটা রাস্তা যেতে হবে। আর ওই যে মিস্টার হালদার আর বাবিন, তো আমার মা বাড়িতে একটা ডগি থাকে, সে আমাদের সাথে যাওয়ার জন্য ব্যস্ত, তাকে কত তাড়াচ্ছে, কত হাঁকছে, কত। আমার মাইমা বললো যা বাড়ি যা, সে কিছুতে শুনবে না, একটু করে দাঁড়িয়ে যাচ্ছে, আবার হেঁটে যাচ্ছে। দেখো সে আমাদের সাথে মেলায় যায় কিনা, আমি তাকে তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা এখন মেন রোড দিয়ে যাচ্ছি। আজকে যেহেতু সানডে, ওই জন্য রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে অন্য দিনে মানে উইকে আর ডেজগুলোতে এখান থেকে জাস্ট যাওয়া যায় না, এতটাই জ্যাম থাকে রাস্তার। এই যে বাবিন আর ওর পাপা, আর ওই যে দূরে, ওই যে দূরে ডগিটা আসছে, দেখতে পাচ্ছ?
ওই ওই কুকুরটা আমাদের
ওই যে দেখো, দেখতে পাচ্ছ আমরা আসছি। ও এখনো এই অন্ধকার রাস্তায়, দেখো, দেখছো, দেখছো তোমরা, দেখতে পাচ্ছ? দেখো, চলে আয় না তুই, চলে আয় না তুই, চলে আয় না। এই দেখো আমার বনু হাতে লাঠি নিয়ে দাঁড়িয়েছে, ওকে তাড়াবে বলে, তাও আসছে। চল না, চলো আসবে, ও শুনবে না। আর এই যে আমরা এখন যাচ্ছি, চারিদিকে অন্ধকার ধুধু মাঠ, দেখতে পাচ্ছ? সেই অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি। এই জাস্ট একটা দুটো লাইট আছে, লাইক অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার।
এক্সচেঞ্জ করে নিয়ে ভালো,
তো চলো যাওয়া যাক, এসো এসো এসো। ওই যে দেখতে পাচ্ছ ডগিটাকে, ওই যে আসছে।
ওই দিকটা
আমরা জাস্ট এই এলাম রাসের মেলাতে, বাট আমাদের ব্যাড লাক, মেলা অর্ধেক সব উঠে গেছে, মানে এক সপ্তাহ থাকার জায়গায় 3-4 দিনে উঠে গেছে। তো যেখানে ঠাকুরটা আর কি রাসের এগুলো হয়েছিল, চলো তোমাদের সেই প্যান্ডেলটা দেখ। যে হচ্ছে সেই প্যান্ডেল, তো এখানে নানা রকম আর কি রাধাকৃষ্ণর যে রাসের যে পুতুল টুতুলগুলো বানিয়ে রাসটা দেখায়, তো সেটা হয়েছিল, বাট আমাদের ব্যাড লাক, কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, আমরা নিজেরাও দেখি পুরো প্যান্ডেলটা ফাঁকা।
নেই কিছু।
আর ওই যে দূরে সেই যে মন্দির, সেই মন্দিরে আর কি শীতলা মা আছে আর বনবিবি মা আছে, সেই ঝুলনায় পুজোটা হয়েছিল। তো এই জাস্ট দেখো পুরো মেলার মাঠ ফাঁকা, ওই কয়েকটা দোলনা আর কয়েকটা আর কি দোকান আছে। চল কি হলো, আয়। এখন বন্দুকে গুলি যেটা মারা, যেটা সব জায়গায় গিয়েও করে থাকে, তো এখানেও সেটা এখন স্টার্ট করেছে, দেখা যাক কোন গুলিটা লাগে।
মার ফেটেছে।
এই তো একটা ফেটেছে, ওয়েল ডান, আবার হবে।
অনেক একদিন আমাকে দে।
अरे तुम तो गुंडा बनेगा।
আগে নিজে দাও, আমি দিব না।
क्या गुंडा?
আচ্ছা মাসিমণিকে একটা দেবে মাম্মা?
না একটা না, একটা না, ইনার ফোনে
না এরকম করে না। আচ্ছা বনুও খেলবে, আচ্ছা তুমি খেলে না, তোর মাসিমণি খেলবে।
তুই ফোনও দিবি না ওকে, ওর সঙ্গে তো তোর ঘরে নিয়ে খেলবিও না।
আচ্ছা আচ্ছা নাও নাও, মারো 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 মারো। আবার সেকেন্ড টাইম দিয়েছে। ও হলো না,
ফেটেছে, একটা বেঁচে গেছে।
ধ্যাৎ, তুমি অত বন্দুক ঘোরালে হয়? এক জায়গায় এম করতে হয় যেখানে বেশি আছে।
নাও নাও নাও, করো করো করো, ওকে ওকে ওকে।
করতে পারো ওর বন্ধু।
এই ফাটলো এটা, এই ও ফাটালো, হলো না। সে আমাদের সঙ্গে সঙ্গে ঘুরছে। এই তুই এলি কেন? হ্যাঁ কি রে দুষ্টু একটা।
মেলায় এসে মেলার ফুচকা। তো এই যে মেলার ফেমাস একটা জিনিস, জিলাপি, মিষ্টি, সমস্ত কিছু। ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার। কি নেবে নাও?
250।
এই নেট জাম্পিং এ উঠেছে সে একাই, আর কেউ নেই, পুরো ফাঁকা। লেগে যাবে কিন্তু সাবধানে। আর ওই যে ব্রেক ড্যান্সটায় আমরা উঠবো, কিন্তু বাট একদম বার্গেনিং করছে না, কমাচ্ছে না। এই যে মিস্টার হালদার এখন যাচ্ছে, দেখা যাক কমায় কিনা, কমাবে কিনা বলো। তো এই যে মিস্টার হালদার এখন ঝামেলা করছে, তার সাথে বলছে কমাতেই হবে।
এই রাত্রিরে খুলবে, সকালবেলা বাড়ি।
এই 20 টাকা করে হলে করো। এখানে দেখো সবাই উঠবে, কতজন দাঁড়িয়ে আছে দেখো, সবাই উঠবে এখানে। দেখো তোমার এতগুলো কাস্টমার, তুমি তাও কমাচ্ছ না। এরাও, এই ভাইগুলোও সবাই বলছে যে কমাতে হবে, বাট উনি শুনছে না। এখন দেখা যাক, যদি কমায় তাহলে উঠবো, নইলে উঠবো না। লাস্ট 20 টাকা করে রাজি হলো, তো আমি আর বোনু এখন উঠবো, বাদ বাকি পিছনের টিম ওরা কেউ উঠবে না, ওরা 10 টাকা 10 টাকাতে ওরা মানলো না, তো আমরা এখন 20 টাকাতে উঠবো। তো চলো উঠি।
ওমা সামলে। ওমা
সোনিয়াকে দেখ,
করে না ও।
কে জানে উঠে তো গেছে আজকে, মাথা না ঘোরে। এই জন্য আমি চড়ি না বাবা, এই হ্যাঁচকা মারে, ওটাই আমার ভয় লাগে।
হ্যাচকা এই হ্যাচকা না, ধাক্কা মারে কিন্তু ধাক্কা লাগবে
না, মনে হয় ধাক্কা লেগে যাবে না,
না, ধাক্কা লাগবে।
ওই একাই উঠে চেঁচাচ্ছে।
আমি একবার উঠেছি আর বাবা মাথা খারাপ হয়ে গেল। ওই ছেলেটা দেখো না ভয়তে সেফটি আছে, ওই ওই যে বললো 2 30 টাকা, ওই যে কোণেটা, আমি বললাম ওই চেপে ধরে আছে ভয় ভয়, ওই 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 কোণে, এই দেখো দেখছো, এই দেখো, এই দেখো, এই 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 বাবা, ওই দেখো ওর অবস্থা খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, তবুও চড়বে। হ্যাঁ,
আমি বললাম বলে চললো না তো চলতো না রে, চুপচাপ মেরে আছে।
শালা জ্বালা করেছে।
গলা।
আর করে না।
দোলনা থেকে আমরা নামলাম, আর দোলনা চড়ে দুজনের অবস্থা খারাপ। কেমন হচ্ছে? ও তো লিটারালি গা গোলাচ্ছে, অস্বস্তি লাগছে। ও লাস্টের দিকে সত্যিই মানে এতটাই গরম লাগছিল, ওর কষ্ট হচ্ছিল। আমরা বলছিলাম ভাইটাকে এবার বন্ধ করো, আর ভাল লাগছে না। চলো শান্তি, দেখো ও পুরো ঘেমে গেছে, টুপি ফুপি ফুলে দিয়েছে। উফ, চলো চলো, ওরা এখন আইসক্রিম খাচ্ছে, চলো তো দেখি ওরা কি আইসক্রিম নেয়। বাবিন এখন আইসক্রিম খাবে, তো এই আইসক্রিম নেওয়া চলছে। কি আইসক্রিম নেবে?
কুড়ি বলছে, 20 টাকা বলছে এই আছে।
কি নেবে নাও না, কি আইসক্রিম আছে?
আর এই কাপগুলো কত করে?
আইসক্রিম এখন নেওয়া যাচ্ছে। এই একটা করে কি আইসক্রিম নেওয়া হয়েছে? এটা কুলফি আইসক্রিম নেওয়া হচ্ছে।
কুলফি। কুলফি।
কামড়াবে না বাবু, চেটে খাবে।
কুলফি না, এটাকে রাবড়ি বলে। রাবড়ি আইসক্রিম সবাই একটা করে নিয়েছে, খুব টেস্টি।
যাই হোক, কুলফি রাবড়ি কিন্তু খুব টেস্ট।
মিস্টার হালদার, তুমি কিছু নিয়েছো? উনি আইসক্রিম নেয়নি, আর এই যে বাবিন নিয়েছে।
নো নো নো,
তো চলো আইসক্রিম খেতে খেতে বাড়ি যাওয়া যাক।
চলো এই দিক দিয়ে আমি
তো মেলা আমাদের এখানেই শেষ। সেই ডগি সারা রাস্তা আমাদের সাথে মেলায় গেল। হ্যাঁ, আর এই যে বাড়ি এলো আমাদের সঙ্গেই, দেখতে পাচ্ছ?
ও টুপিটা ওর মাথায় আছে, সানগ্লাসটা।
অত তাকে তাড়ানো হলো তাও শুনলো না। আমরা এখন মেন রোডে উঠে গেছি, যাচ্ছি হচ্ছে বাড়ি। তো চলো বাড়িতে যাই। হালদার বাড়ি চলে যাবে তুমি?
এই এই।
ওকে তাড়াতে হবে না, চলো। তো উনি বাড়ি চলে যাবে কালকে, যেহেতু সকালবেলার অফিস আছে, তো উনি থাকবে না। তো এখনই বাসা করে উঠে যাবে এখান থেকেই একবারে। তো এই জাস্ট উফ বাড়িতে এলাম, মানে এসে গেছি অনেকক্ষণ, বাট বাসের জন্য দাঁড়িয়েছিলাম মিস্টার হালদার বাড়ি যাবে বলে। 9:30 বেজে গেছে। আজকে যেহেতু সানডে, সেজন্য বাসটা কম, তো অগত্যা উনি আর বাড়ি যেতে পারলো না। তো কালকে ভোর ভোরই বেরোতে হবে ওনাকে। তো চলো যাই হোক, আজকেকার ব্লগটা এতটাই। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার কালকে। Bye, good night.